করে নাই, খারাপ দৃষ্টি তাকায় নাই। আমার ভাইয়ের মতো মানুষই হয় না। আমরা গেলে কত ভালোবাসে, আদর করে, সবাইকে সবাইকে সম্মান করে। বাড়ি কোনো জিনিস খাবার খাদ্য জিনিস হলে গাছের ফল টল সবাই আত্মীয়র বাড়িতে পোষাবে, কিন্তু সেই ভাইয়ের নামে এত বড় অপবাদ দিয়ে মেয়েটা মারলো, ও আসলে তো মেয়ে না।
ও গাড়ি টাড়ি যাইলে রাত্রে সকালে ঘুম যায়, সকালে ঘুম যায়।
হুম।
হ্যাঁ, ওই যদি কোনোদিন যাত্রী টাত্রী আনতে যায় তো দিন ভরি ঘুম যায়, ও রাত্রে যায় যে।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে রাত জাগা ছিল?
হ্যাঁ, দিনও যায়, গাড়িতে যায়, ঠিক নেই।
আচ্ছা, রাত জাগা থাকা থেকে এরকম কি বলতে চাচ্ছেন একটু যদি বলতেন?
বাবা শুনেন, বিপদ আল্লাহ সবাই দিছে বাবা।
হুম।
এখানে তো সবসময় গাড়ি এক ছেড়া নয়। আমার ছেলে তো দীর্ঘদিন তাই যাত্রী আনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন গত কয়েক মাস আগে সাভারের একটি ঘটনা, মেয়ে তার বাবাকে হত্যা করে মেরে ফেলেছে। সেই ঘটনা নিয়ে এবার যে তথ্য দিয়েছে সে মেয়ের আন্টি। প্রিয় দর্শক, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো এবং ড্রাইভার আকবরের মা যে কথাগুলা বলেছে সেই কথাগুলা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন যে ড্রাইভার আকবর কেমন ছিলেন, কিভাবে সে গাড়ি চালানো শিখেছে এবং বিস্তারিত বিষয় নিয়েই কিন্তু ড্রাইভার আকবরের মা কথাগুলা বলেছে। আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, আপনাদেরকে রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং সাভারের যে ঘটনাটা ঘটেছে, সেই মেয়েটির ফুফি যে কথাগুলা বলেছে, তার ভাই অনেক ভালো একজন মানুষ ছিল, তার ভাইয়ের মতো কোনো তুলনাই হয় না। প্রিয় দর্শক, তাহলে কি এভাবেই কি একটা মেয়ে তার বাবাকে হত্যা করতে পারে? আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। এবং ড্রাইভার আকবরের মা যে কথাগুলা বলেছে সেই কথাগুলাও আপনারা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন না দেরি না করে আমরা সম্পূর্ণ কথাগুলা শুনে আসি।
মেয়ে হলে কখনো মেয়ে হলে কখনো আমার ভাইকে মারতে পারতো না। আর ভাই কোনোদিন মেয়েকে খারাপ কাজ করতে পারে? কোনোদিনও পারবে না। এখনো কিভাবে আসছিল উপর আল্লাহ জানে আর ওই জানে।
আপনার ভাইয়ের কাছ থেকে কখনো জানতে পারছেন, সাত্তার সাহেবের কাছ থেকে, যে আসলে সে কিভাবে তার ফ্যামিলিতে ঢুকলো?
না,
জিজ্ঞেস করছিলেন যে
জিজ্ঞেসটা আমার মা বলতো, আমরা বলতাম। ও বলছে যে মেয়ে পরিচয় দিয়ে আছে, এখন তো কেউ বুঝি নাই যে আসলে ও মেয়ে না, বুঝছেন? তথ্য গোপন জিনিসটা আমরা কেউ বুঝিনি। যে এতটা ভালোবাসি মেয়েকে, যতটা খাওয়ান দাওয়ান করে, কিন্তু ও যে এরকম ভাবে খারাপ ভাবে চলাফেরা, হাফ প্যান্ট পরে থাকা, ফুল প্যান্ট পরে থাকা, এগুলো আমার কাছে খুব খারাপ লাগতো।
ওই একটা পোশাক গায়ে ঠিক মতো রাখেই না।
কে এটা? কে?
ওই মেয়ে সবসময় খারাপ আচরণ, সব সময়ের জন্য।
শিফা?
এই জন্য আমার ভাইরা ওকে পছন্দ করে নাই।
মেয়ের পরিচয় থাকলে ছেলে মেয়ের মতো রূপ ধারণ করে চলাফেরা করতো।
সাতটা ভাই নিয়ে সাতটা ভাইয়ের মধ্যে সবাই অপছন্দ ওকে করতো।
শিফাকে অ্যাকচুয়ালি কি আপনার ভাইয়ের, মানে আমরা যেটা বলি যে জন্মের সন্তান, জন্মের সন্তান না,
হ্যাঁ, না জন্মের সন্তান না, না জন্মের সন্তান হলে এই কাজ কখনো করতে পারতো না। ও জন্মের না, এখন কি বলবো, বলার মতো আমার ভাষা নাই। আমার ভাইটা হারাইছি আমরা, আমার সব শেষ। মনে করেন একটা ভাইয়ের জন্য আমার পুরো ফ্যামিলি শেষ। আর ওই মেয়েটা বাড়িতে আসার থেকে বাড়িতে অশান্তি, একটার পর একটা অশান্তি, এমন অশান্তি, ওই সাতটার ভাই দুইটা বউ শুদ্ধ বাড়িতে আর থাকে না, শুধু ওই মেয়ের জন্য। মেয়েটা এত খারাপ কাজ করছে, এখন আর বলার মতো ভাষা নাই। দুইটা ছেলে তার, তারপরে আবার একটা মেয়ে আছে, ওরা সবাই ওর জন্য বাড়ি থেকে চলে গেছে, আর
মেয়ে আছে একটা মেয়ে বিয়ে শাদী হয়েছে, সব বাচ্চা কাচ্চা আছে।
এই মেয়ের জন্য,
শুধু ওই মেয়ের জন্য। কাউকে বাড়িতে প্রস্তাব দিবে দেয়নি। আমার মা ছিল, মা শুদ্ধ বাড়িতে রাখতে দেয়নি, এমন খারাপ আচরণ করতো আমার মায়ের সাথে।
মানে এই মেয়ের উদ্দেশ্যটা কি আসলে
মেয়ের উদ্দেশ্যটা কি উপরে এক আল্লাহ জানে আর ওই জানে, মানে কাউকে দেখতে পারে না, ভালোবাসে না,
মেয়ে ভালো লাগে।
কখনো জানতে পারেন না যে যে এই মেয়েটাকে কেন আপনার ভাই পাশে রাখতেছে, কি কারণে?
অতিরিক্ত ভালোবাসে। আমরা জানছি যে মেয়ে সন্তান খুব ভালোবাসে, আবার রান্না করে আমার ভাই নিজে রান্না করে মেয়ে খাওয়ায়, নিজে মেয়ে মানুষের মতো হাঁস মুরগি পালে, আবার পুকুরে মাছ ছাড়ে, সেগুলো মাছ টাছ মাইরে তৈরি রান্না করেও খাওয়ায়, বাজারে যা কিছু প্রয়োজন সবাই নিয়ে খায়, যখন যা আছে সব দেয়।
সন্তান
কিন্তু তার মধ্যে যে এতটুকু লুকায়া ছিল আমরা জানতাম না, যে এত ভালোবাসার মধ্যে যে ওই কাজটাও করবি, কখনো বুঝতেই পারিনি। এখন না বোঝার কারণে আমার ভাইয়ের জীবনটা শেষ।
হুম
যদি এই বোঝাটা আগে বুঝতো আমার ভাইরা সবাই মিলে যে মেয়ে কোথা থেকে আইলো, কিভাবে কি সমাচার, বড় ভাই যদি যা ইয়ে করতো, আমার ভাইরা সবাই ভালোবাসিত। ভালোবাসার কারণে এই কাজটা হলো, যে ভাই মনে কষ্ট দেবো না, মেয়ের মনে কষ্ট দেবো না, যার কারণে এই হইলো, বুঝছেন? তাছাড়া আমার ভাইও যদি পরিচয়টা জানতো তাহলে আমার ভাইও হারাইতাম না, আর এত বড় অপবাদও আসতো না, মিথ্যা অপবাদ, জীবনটা শেষ।
হুম মিথ্যা অপবাদ,
মানে কারণ পুরোটা ফ্যামিলি, সাতটা ভাই সাতটা বউ, সব শেষ, সবাই দূরে দূরে, একটা মানুষ বাড়িতে নেই। দেখেন বাড়ি মরুভূমি হয়ে পড়ে আছে, একটা পোকা নেই বাড়ি, শুধু আমার বাইক মাটি দিছে, ওই লাশটাই আছে।
মরুভূমি, রাইট। গেছিলেন কবরে?
হ্যাঁ আমরা যাই কবর জিয়ারত করে আসি, আমার স্বামী যায়, আমি যাই, আমার ভাই আরো সব বাইরে আসলো, সবাই আসছিল তোমার বাইক নিয়ে। যেদিন নিয়ে আসলো না সব বাইরে আসছিল, আবার আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই আসছিল। এত বড় একটা কাম না, না এসে তোর পারবি না। না আমার ভাই খারাপ না, আমার ভাইয়ের সাথে শত্রুতা এলাকার মানুষ একটু আছে কি জন্য আমি সেটা বলি। ওই যে জায়গা যা আছে না, ওই ওই জায়গা ওই জায়গা নিয়ে আমার ভাইয়ের সাথে শত্রুতা করে গ্রামের মানুষ, সেটা মিটে গেছে, বুঝছেন?
হ্যাঁ, এটা আপনার অনেকেই বললো।
ভাইয়ের নামে জায়গাটা কাগজ হয়েছে অনেকদিন আগে, ওই জায়গা গ্রামের লোক জোর করে খায়।
হুম
তবু আমার ভাই ছাইড়েও দিছে, তেরো শতক পনেরো শতক জায়গা ছাইড়ে দিছে, ছাইড়ে দিছে, তারপরেও ওরা শত্রুতা করে।
আপনার
শুনলাম ভাই মারা যাওয়ার পরে শুনলাম যে গাজীপুরে নাকি জায়গা কিনছে, সেই জায়গায় মেয়ের নামে নেওয়ার কথা কি নিছে, নেওয়ার পরেই নাকি এই ঘটনা হয়েছে। কারণ ভাই বলছে যে তোকে দিব না, আমার নামে লেই, আর ওই বলছে আমার নামে লিব, এইলেই বলে কিছুটা কথা কাটাকাটি হয়েছে। তারপরে ভিডিও দেখলাম, ভিডিও দেখলাম টেবিলের উপরে অনেক টাকা ছড়াই নিয়ে আছে। কারণ টাকা লিয়েই লাগলো নাকি ওই জমিলেই লাগলো, উপর করে এক আল্লাহ জানে।
তবু তো টাকা লিয়েই লাগছে, তো টাকার জন্য আমি সারা জীবন।
টাকার জন্য
শিওর কথাটা আমরা বলতে পারি না। এখন আমার সবাই জানে যে টাকা লিয়ে আর ওই জমিলেই লাগেছে।
এক
এখন এটা তো ফাঁসি হওয়া যায়, আমার মনের আশা পূরণ হোক। একটা মানুষকে এইভাবে নির্যাতন করে মারা, তো এমন ভাবে মারছে, এইভাবে তো মানুষকে মারতে পারে না, সে তো মানুষ না, মানুষ নামে কলঙ্ক। হ্যাঁ নেশা করতো, বিড়ি খাইতো, গাঁজা খাইতো, মদ খাইতো, তারপরে যে আর জানি কি কি কয়,
এবার।
মনে আসে না ওগুলোর নাম, সুইনি নাকি কয়, সোয়ানি, ওগুলো খাইতো, ওগুলো খায়, আমরা শুনেছি খালি দেখিনি।
কি জানি কয় সোনার মা শিবা না কি জানি কয়েকটা ওগুলা কে বা
মানে কার কাছ থেকে শুনছেন?
এই মানুষ কয় আশেপাশে পোলা, ছোট ছোট বাচ্চারাও কয় যে বিড়ি খায়, রাস্তায় ঘুরে বিড়ি খায়।
মানে এই মেয়েটা এরকম উচ্ছৃঙ্খল হওয়ার কারণটা কি?
কি কারণ আমি কি বলবো কোন, এরকম লোক তো আমাদের ফ্যামিলিতে নাই।
এটা মেয়েটাই ভালো জানে, মেয়েটা এখন
এই মা মেয়ের মায়ের কোনো সন্ধান পাইছেন
না, আমরা কোনোদিন ওর মার সন্ধান পাইনি।
আজ পর্যন্ত? আপনাদের বাসায়
আমরা জানিও না যে ওর মা আছে না ওইটা আমার ভাসতে, আমরা কোনোদিনও জানি না। আমরা শুধু জানি আমার ভাইয়ের বড় বউ আর মেজো বউ, এরা দুজন, এটাই জানি। এরা দুজনের ছেলে মেয়ে আছে, এই দুটাই জানি। কিন্তু এই মেয়ের মা কেডা, মেয়ে কোথেকে আইলো, কিভাবে কি সমাচার, এটা আমরা জানি না।
জানেন না আসলে?
না, কেউ জানি না।
আপনার ভাইরে জিজ্ঞেস করছেন কখনো যে এই মেয়েটা কি, তারে নিয়ে এত কিছু কেন তোমার?
না, আমরা জিজ্ঞেস করিনি, যারা সত্য কথা যে না।
কখনো জানতে চান নাই কখনো?
আমরা ভাইদের সবসময় ভয় করতাম, কোনোদিন আমার ভাইয়ের সামনে আমরা মাথা তুলে কথা বলতাম না।
আপনার বড় ভাই, ওনার বয়স কেমন হবে সাত্তার সাহেবের?
আমার বড় ভাই, আর বড় ভাই তাও পঞ্চাশ পঁচপান্ন এরকম হবে।
এই যে তার ব্যাপারে যে অভিযোগটা দিল, মানুষের
সম্পূর্ণ মিথ্যে কথা। আমরা তো বাড়িতে যাই, যাইছি, গেছি, দেখছি, তো কোনোদিন তো খারাপ আচরণ দেখিনি। এখন কি বলবো?
দেখেন নাই কখনো?
না।
ওই বাড়িতে গেছিলেন কখনো যেখানে ভাড়া থাকতো?
কোন বাড়ি? না, ওই ঢাকা যায়নি।
ঢাকায় কখনো যাওয়া হয়?
এখানে তো সাত আট বছর থেকে গেল মেয়ে।
ও এখানে,
হ্যাঁ, এই বাড়িতে তো গেছে প্রায় এক বছর হয়েছে।
এখানে যখন থাকতো শিফারে কেমন দেখতেন ওই সময়?
সে পার সব এমনিতে ওর আচরণ বুঝতে পারলাম, এমনি এতক্ষণ কি বললাম আপনি, এখানে থাকতো, আমার বাড়িতেও আসতো যাইতো, ফুপুকা ডাকতো, তা আমরা তো হ্যাঁ আমাদের বাড়িতে আসতো, আমার নিজের ভাস্তি মনে করে আমরা ওকে সম্মান করতাম, খাওয়াইতাম পড়াইতাম, আসতো।
বুঝছি বুঝছি। এবারে এবারই তো আসছে শিফা। হ্যাঁ, তখন কি কোনো উচ্ছৃঙ্খল আচরণ দেখতেন?
এই স্কুলগুলো আচরণ বাইরে করতো, কিন্তু আমি মাঝে মধ্যে যদি বকা দিতাম তখন কাছে ফুপি, তখন অন্যরকম ভাব করতো যে না,
হুম।
ওর মেজাজ একটু রাগ আছে তো খুব আগে থেকে
প্রচুর রাগ আছিল। তারপরে আমার সামনে কোনো খারাপ আচরণ দেখায় নাই আর কি, বাইরে যা করতো আমার সামনে করতে পারতো না, বুঝছেন?
ও, তার মানে আপনার ধারণা হচ্ছে আপনার ভাইয়ের যে আচরণের ব্যাপারে যে অভিযোগ দিচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা, এটা পুরোটাই মিথ্যা। আমার ভাইয়ের আরো সাত ছয় ভাই আছে না, এদের কাছে যদি আপনি বলেন এরা একই কথাই বলবি। এই যে পাশে আমার আরেক বোন আছে, ওই পাশে আরেক বোন আছে, ওদের কাছে জিজ্ঞেস করবেন ওরা একই কথাই বলবে, বুঝছেন?
হ্যাঁ
আমার মুখে যা শুনলেন ওদের কাছে একই কথাই পাবেন।
বুঝছি।
এই পাশে আমার আরেক বোন আছে, তারপরে আমার ভাইয়ের বাড়ির সামনে মজিবার নাম, ওই বাড়িতে বড় বোন আছে। আমরা তিন বোন এই গ্রামে।
হ্যাঁ, তিন বোন, আপনাদের তো কোনো বদনাম নাই কিছু নেই।
হ্যাঁ, না আপনি পুরো সিংড়া থানা, জেলা নাটোর সারা এলাকা জিজ্ঞেস করবেন, আমাদের কোনো রিপোর্ট পাবেন না। আরো ছয় ভাই আছে, এদের কোনো রিপোর্ট পাবেন না।
অ্যাকচুয়ালি আপনার ভাই কি ব্যবসা করতো আসলে? সাত্তার
আমার ভাই আগে গাড়ি চালাইতো, সিএনজি।
সিএনজি চালাতো,
হ্যাঁ, আমরা যখন ঢাকা ছিলাম, বাসা বাড়ি থাকতাম, তখনও আমার স্বামী গাড়ি চালাইতো ট্যাক্সি কাপ, আমার ভাই চালাইতো সিএনজি। ওখান থেকেও নাম এসে গেল ড্রাইভার, বুঝছেন? এই এলাকায় মানে সবাই ড্রাইভার করে ডাক ডাকে, জি, সবাই ড্রাইভার নামে চেনে, পরিচিত।
সাত্তার ড্রাইভার। তারপরে কি করতো?
তারপর ওই গাড়ি শুনলাম যে কিনেছে, ওইগুলো গাড়ি ভাড়া দেয়, দিয়ে যা পায় ওই দিয়ে সংসার চলে, খায়, ছেলে মেয়ে লেখাপড়া করে, এইভাবে চলতো। কিন্তু দুই নাম্বারই কিছু আমরা দেখিনি।
ও না, পরবর্তীতে কি ব্যবসা করলো মৃত্যুর আগে?
মৃত্যুর আগে আমরা কিছু জো পাইনি, বাড়িতে আসছে খুব কম,
অনলাইনে ব্যবসা নাকি করতো, কাপড় টাপড় ব্যস্ত অনলাইনে।
তা হইতে পারে, আমি এটা সঠিক দিতে পারবো না।
উনি বিয়ে করছে কয়টা সাত্তার সাহেব?
ওনার দুইটা বউ,
দুইটা বউ। ওই সংসারের ছেলে মেয়েরা?
ওই দুই ছেলে, বড় বড় দুই ছেলে আর ছোট মেজো বউয়ের এক ছেলে এক মেয়ে।
বরাবর দুই ছেলে।
এই
ও, মানে তাদের সাথে কি যোগাযোগ ছিল সাত্তার সাহেবের
হুম যাইতো আসতো, বড় বউয়ের কাছে, বড় ভাই এসে কান্না করলো, বলছে আমার কাছে পাঁচ মাস থেকে এলো, খুব কান্না করলো।
বড় বউয়ের কাছে?
হুম, যেদিন মারা গেছে তার আগের দিনও বড় বউয়ের কাছে গেছে, মাছ কিনে দিয়েছে, ছোট বউয়ের কাছে গেছে, তাকে বাজার করে দিয়েছে।
ও,
সবাইকে সবসময় দুই নজর দেখেনি, এক নজরে দেখতো।
মানে তারা থাকতো কোথায়?
ঢাকাতে আছে ওরা।
ও, ওরা ঢাকাতে আছে।
হ্যাঁ, ওদের ছেলেরা চাকরি করে তো।
দুই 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 বউ, যে হামিদুল।
হ্যাঁ হ্যাঁ, হামিদুল চাকরি করে, হাসিব চাকরি করে, ওরা দুইজন দুই মালিয়ে থাকে। আর বাপ মাঝখানে যাওয়া আসা করে, আবার ওই মেয়ে লিয়ে থাকতো আলাদা বাসা লিয়ে, বুঝছেন?
স্ত্রী থাকা সত্ত্বেও মেয়েটা নিয়ে থাকতো কেন, কারণটা কি জানতে পারছেন?
ওটাই তো, ওটাই আমরা বুঝতে পারিনি, বুঝেননি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সাত্তার সাহেবের আপন বোনের সাথে কথা বললাম, মেজো বোন আপনি না, ছোট বোনের সাথে।
আমি ছোট, আমার নাম মনোয়ারা।
আপনার নামটা একটু জানবো। মনোয়ারা আপনার সাথে।
কোনোদিন তো কেউ ভুল টুটি সবাই কইতে আছে সবখানে, তো আল্লাহর হুকুম সব বাবা। অন হেরা কি করবো না করবো, আমার তো পয়সা ধরে গেছে। আমি কি কইম বাবা, আমি কিছু বুঝিনি, আমি বুঝিনি। আমার তো দীর্ঘদিন আমি অসুস্থ, আমি প্রতিবন্ধী, বুঝিনি। আমি লাডি ফিঙা দিয়ে আঁড়ি ঘরে বাড়িয়ে ড্রাইভারি তো সবাই করে, সবাই অন হয়াত মত হয়েছে আল্লাহর হাত, হয়াত মত আল্লাহর হাত।
হুম হুম
সাত আট বছর থেকে যে
সাত আট বছর। তা তার কি ড্রাইভিং লাইসেন্স ছিল না ছিল না?
লাইসেন্স হয়েছে না স্যার, আমার হাতে তো লাইসেন্স হয়েছে, লাইসেন্স হয়েছে যে সব ওই মাইকের ভিতরে হয়ে গেছে।
আজ পালিয়ে গেছে, লাইসেন্স ছিল। আচ্ছা
এটা তো লগে লগে রাখে, বুঝছেন, এটা তো লগে লগে রাখে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি,
ছেলে ছেলে এখন কই আছে?
ছেলে এখন কোথায় আছে আমি বলতে পারি না বাবা, আমার তো কলসা ধরিয়ে গেছে, ছেলেরা তো পাইতেছি না, না আমার কাছে আসে না যে না বাবা।
আচ্ছা আন্টি, এই দেখা হয়নি। আচ্ছা,
আমি কি বলবো, সব সময় তো বাবা গাড়ি চালাইছে, কোনোদিন তো ভুল টুটি দেখি না, ভুল টুটি দেখি না।
হুম,
এখন আল্লাহ সব আমি মনে করি সব আল্লাহর হুকুম, সব আল্লাহর হুকুম। ওই আমি আপনারা যেন আমার এখান তো যাইবেন, এটার কোনো ভরসা আছেন আসেনি বাবা?
না সেটা তো না, সবই উপর আল্লাহ জানে।
তখন আপনারা তো সব বুঝেন, আমি কি কইতাম। আজ যদি আমার ছেলে মদ খাইতো, গাঞ্জা খাইতো, বেহতে আড্ডা দিত, আমি শিয়ার হইতাম, হয়াত মত আল্লাহর হাত।
আচ্ছা আন্টি, আমি একটু আপনার মুখ থেকে শুন,
আমার ছেলে তো এগুলা করে না। আমার সে পাঁচ নম্বর ছেলে
নাম কি ওনার?
আকবর ড্রাইভার দিছে তো গাড়ির মধ্যে।
আকবর ড্রাইভার।
জি
আচ্ছা এমনি,
আকবর হোসেন না আকবর আলী?
জি আকবর হোসেন।
আচ্ছা তো পুরো একটা গোষ্ঠী সহ চলে গেছে হিসাব করতে গেলে।
আরে বাবা, কোন কোন ডাক্তারে বাবা ছায়নি রুগী এটা লাইতো, কোনো কোন ড্রাইভারে ছায়নি ওই যে যাত্রী মারি, এর লগে কি শত্রুতামি আছে বলে না এরা?
তাদের কাছে গিয়েছিলেন?
জানা বাবা, যেটা আমরা যাই না, আমরা তো আতঙ্ক হয়ে রয়েছি, ভয়ে যাই না আমরা, আল্লাহর কাছে কাঁদতে আসি, আল্লাহর কাছে কলসা ধরে গেছে।
মানে ভয়ে যান নাই এরকম কোনো বিষয়?
কি কই মা আসিমিট হঠাৎ কোনোদিন আর কোনো হুতক কোনো কিছু দেখি না, আল্লাহ ইয়ানে আইনছি চলি, আল্লাহ ইয়ানে আইনছে দেখি আরে ছেলে করে বুকে বাঁধি হড়ি রয়েছি। কোনদিন কর্ম করতে আইলে খাই না, করতে আইলে উপাসে হড়ি তাই ছেলেরা কারো দাঁড়ায়ও না, দাঁড়াও না। বাবা আনেরা দয়া করিয়ে না কেন বাবা, আনেরা তো সব বুঝেন। আমি এই ছেলে লই হড়ি রয়েছি, এই ছেলে বুকে করি আমি হড়ি রয়েছি।
আপনি এক মোবাইলের উপর আরেক মোবাইল ধরলে কি এটা কি হয়?
ওই চার ছেলে ভিন্ন চিহ্ন রতে করি হেডে খায়, এই ছেলে ছোট ছেলে, ঘর দরজা সব দেননি বাবা, ঘর দরজা একদিন ভাঙা চূড়া।
এই মূল্যবান ভাই,
আপনার স্বামী আছে?
যে না, আজ চার বছর, জি আজ চার বছর মারা গেছে স্বামী।
ছেলে তো পাঁচজন নাকি? আচ্ছা, এই পাঁচ ছেলে কি
এখানে হতি ইয়ে বাত অত হয় না, বৃদ্ধ বাত অত হয় না। এই ছেলে কিছুটা দেয়, ওই ছেলেরাও যদি পারে কিছু সামান্য।
মূলত মানে কার উপরে চলেন মূলত?
মূলত হেতে আমার লগে আছে,
হুম
আকবর হোসেন।
জি আমার লগে আছে। আর ওরা যদি পারে কিছু দেয়, না পাইলে আমি কি করিম? আমি তো মা, করার কিছু নাই। হে গত রতে করি পেড়ে খায়। আনারা ঘর দরজা দেখিয়ে দেখেন নানি, পরিবেশ দেখি দেখেন নানি, পরিবেশ কিভাবে সবে তানরা দেন, আমি মিশে কথা কই, সবে তানরা দেখেন, আমি কি বলবো আর।
মানে আপনার পরিবারে একমাত্র আপনার জন্য নির্ভর হচ্ছে আকবর হোসেন।
জি
আকবর হোসেন মানে কাজ না করলে আপনি হয়তো চলতে পারেন না বা সংসারটা চলে না, এমন কিছু।
জি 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 দুঃখে সুখে দিন কাটাই আর ছেলে করে বুকে করে রয়েছে বাবা।
আচ্ছা ঠিক আছে,
তখন আমি কি করি যেতাম, আমার মাথার সাথী তো নাই, ছেলেরা তো ভয়ে ভয়ে রয়েছে, কেউ তো ডরে ভয়ে রয়েছে, বুঝেন না।
হুম
এর গো এত সাবাসও নাই, হেরা সব হ্যাঁস ক্যাঁচও নাই, কোনোদিন কোনো কিছু হেরা কারো লগে কিছু অন্যায় করো না, কোনো কিছু হের গো কোনো কারো গুলো মানে এই এক ধরনের হেরা সহজ সোজা ডকের, অত হ্যাঁস ক্যাঁচ নাই, বুঝছেন।
Thank you. ঠিক আছে,
thank you aunty, ভালো থাকবেন।
জি জি না, জি না বাবা, যে না, আমি কিছু দেখি না, আমি কিছু দেখি না, উনি কি করে না দেখি না, তাও জানি না আজকাল চোখের কথা, সেটা বলতে পারি না, বুঝিনি।
মজুর সাহেবের তারা কি করে না।
আচ্ছা, তো আসলে
আমার ছেলেরা পাঁচজন, আমার মেয়ে নাই বাবা, ছোট সবাই ছোট।
সবার ছোট, তো বিয়ের শাদী করার নাই এখন, এরকম কোনো কিছু হয়েছে কি?
জি যে না, যে না বাবা করে এটা বাবা, এটা আমি কিছু দেখি না এটা।
প্রিয় দর্শক, এই যে দুইটা ভিডিও দেখেছেন, ভিডিওটা দেখে আপনারা কতটুকু বুঝতে পারলেন ড্রাইভার আকবরের মা যে কথাগুলো বলেছে সে কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত, এবং সেই সাভারের ঘটনা নিয়ে যে এই মহিলাটা কথাগুলো বলেছে তার ভাইকে নিয়ে, তার কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।